প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রিয় বন্ধুরা, প্রতি সপ্তাহের নাও এবারও শুক্রবারে সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করার জন্য হাজির হয়েছে। তো এখানে শুক্রবারে সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকাটি প্রকাশ পেয়েছে। দেওয়া আছে যে সাতই মার্চ দুই হাজার পঁচিশ তারিখে, সাতই মার্চ দুই হাজার পঁচিশ তারিখে শুক্রবারের সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকা। তো এই এক সপ্তাহে যাবতীয় সার্কুলার কিন্তু সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকাতে দেওয়া আছে। এখানে সরকারি বেসরকারি কোম্পানির চাকরি নিয়ে বিজ্ঞপ্তি প্রত্যেকটা সার্কুলার দেওয়া আছে এবং প্রথম পেজ, বিশেষ করে প্রথম পেজে যে সমস্ত সার্কুলার দেওয়া আছে প্রত্যেকটা সার্কুলার গুরুত্বপূর্ণ এবং সরকারি চাকরি নিয়ে বিজ্ঞপ্তি। আমি প্রত্যেকটা নিয়োগ সম্পর্কিত বিস্তারিত আলোচনা করবো, আপনারা অবশ্যই শেষ পর্যন্ত ভিডিও দেখার জন্য চেষ্টা করবেন। প্রিয় বন্ধুরা, সাতই মার্চ দুই হাজার পঁচিশ তারিখে সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকাতে এখানে প্রথম সার্কুলার হিসেবে যদি আসি, দেওয়া আছে বাংলাদেশ পুলিশ কনস্টেবলের নিয়োগ বিজ্ঞপ্তি। বাংলাদেশ পুলিশ কনস্টেবলে সম্পূর্ণ নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে, যেখানে ট্রেনি রিক্রুট কনস্টেবল টিআরসি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। এখানে আপনারা শুধুমাত্র এসএসসি পাশে আবেদন করতে পারবেন। তো দেওয়া আছে যে এখানে যাদের বয়স আঠারো থেকে বিশ বছরের মধ্যে রয়েছে তারা সকলেই আবেদন করতে পারবেন। বয়সটা ক্যালকুলেট করতে হবে, এখানে দেওয়া আছে আঠারো মার্চ দুই হাজার পঁচিশ তারিখ অনুযায়ী। তো শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে এসএসসি পাস এবং সর্বনিম্ন আড়াই পয়েন্ট দুই দশমিক পঞ্চাশ পয়েন্ট পেলেই আবেদন করতে পারবেন। নারী পুরুষ উভয় আবেদন করা যাবে। পাঁচ ফিট ছয় ইঞ্চি থাকলে, অর্থাৎ পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফিট ছয় ইঞ্চি হলে আবেদন করতে পারবে সাধারণ প্রার্থীরা। তারপর দেওয়া আছে পরবর্তী সার্কুলার দেওয়া আছে কারিগরি শিক্ষা অধিদপ্তর। কারিগরি শিক্ষা অধিদপ্তরে পদসংখ্যা দেওয়া আছে পাঁচশো একান্ন জন। এখানে আপনার বিভিন্ন পদে আবেদন করতে হবে। এখানে প্রথম পেজে দেখেন আট পর্যন্ত দেওয়া আছে। দ্বিতীয় পৃষ্ঠায় যদি আমরা যাই, দ্বিতীয় পৃষ্ঠায় এখানে দেওয়া আছে যে কারিগরি শিক্ষা অধিদপ্তরে যে পদসংখ্যাগুলো দেওয়া আছে এখানে আপনার সর্বমোট উনিশটা পদে আবেদন করতে পারবেন। যদি দেখেন অফিস সহায়কে, এখানে অফিস সহকারী ক্যাটাগরি দুইটা দেওয়া আছে, তিনটা দেওয়া আছে। যেমন অফিস সহায়কে শুধুমাত্র গার্ডেনারে, অর্থাৎ আপনারা গার্ডেনারে যারা থাকবেন তারা অফিস সহায়কে পাঁচজন লোক নিয়োগ করা হবে এসএসসি পাস। আবার অফিস সহায়ক দেওয়া আছে শুধুমাত্র অফিস সহায়ক অফিসিয়ালি, যেটা তিনশো সতেরো জন লোক নিয়োগ করা হবে, এসএসসি পাশে আবেদন করতে পারবেন। এবং অফিস সহায়ক নিরাপত্তা প্রহরী সাতচল্লিশ জন লোক নিয়োগ করা হবে, এখানে এসএসসি পাশে আবেদন করতে পারবেন। দেখেন সতেরো আঠারো উনিশ নাম্বার পদটা তিনটা পদে কিন্তু অফিস সহায়ক এবং তিনটা পদে কিন্তু অনেকজন লোক নিয়োগ করা হবে। এখানে প্রত্যেকটা পদে এসএসসি পাশে আবেদন করতে পারবেন। তারপর আছে ক্রাফট ইনস্ট্রাক্টর, এখানে পনেরো জন লোক নিয়োগ করা হবে। ক্রাফট ইনস্ট্রাক্টর, তারপর সাতজন লোক নিয়োগ করা হবে। এলডিএ কাম ক্যাশিয়ার, এখানে উনআশি জন লোক নিয়োগ করা হবে। এইভাবে পর্যায়ক্রমে এখানে অফিস সহকারী ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর সাতাশ জন লোক নিয়োগ করা হবে। এইভাবে কিন্তু পর্যায়ক্রমে আপনারা কিন্তু দেখে আবেদন করতে পারবেন। তারপরে দেওয়া আছে, এখানে দেওয়া আছে বাংলাদেশ আনসারে। বাংলাদেশ আনসারে পদসংখ্যা দুইশো একাত্তর জন দেওয়া আছে। বাংলাদেশ আনসারে দুইশো একাত্তর জন লোক নিয়োগ করা হবে। এখানে অনেকগুলো পদ দেওয়া আছে, প্রত্যেকটা পদে কিন্তু গুরুত্বপূর্ণ। এখানে দেখেন যেমন একটা পদে দেওয়া আছে উপজেলা থানা মহিলা প্রশিক্ষিকা, উপজেলা থানা মহিলা প্রশিক্ষিকা একাত্তর জন লোক নিয়োগ করা হবে। এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করলে আবেদন করা যাবে, অর্থাৎ ইন্টারমিডিয়েট পাশে আবেদন করতে পারবেন। বাংলাদেশ আনসারে পদসংখ্যা দুইশো একাত্তর জন, এখানে দেওয়া আছে পদসংখ্যা ছয় পর্যন্ত এখানে কিন্তু একত্রিশটা পদ দেওয়া আছে। বাংলাদেশ আনসার ভিডিপিতে আনসার বাহিনীতে এখানে কিন্তু একত্রিশটা পদ দেওয়া আছে, অর্থাৎ এখানে দ্বিতীয় পৃষ্ঠায় কিন্তু আরো পদের সংখ্যা দেওয়া আছে। প্রত্যেকটা পদ নিয়ে আপনারা বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। তো আনসারের সর্বমোট একত্রিশটা পদ, তার মধ্যে থেকে অফিস সহায়কের চব্বিশ জন লোক নিয়োগ করা হবে। এসএসসি পাশে আবেদন করতে পারবেন। নিরাপত্তা প্রহরী এখানে দেওয়া আছে চারজন, এখানে লোক নিয়োগ করা হবে। পরিচ্ছন্নতা কর্মী এখানে দুইজন লোক নিয়োগ করা হবে। বাবুর্চি পোস্টে চারজন, মালি পোস্টে তিনজন লোক নিয়োগ করা হবে। এখানে পর্যায়ক্রমে লোক নিয়োগ করা হবে। মহিলা ব্যান্ডে আঠারো জন লোক নিয়োগ করা হবে। ব্যান্ডসম্যানে আঠাশ জন লোক নিয়োগ করা হবে। অষ্টম শ্রেণী পাঁচ দেওয়া আছে। তারপর রেজিমেন্ট এন্ড পুলিশে চারজন লোক নিয়োগ করা হবে এবং মহিলা আনসারে এখানে আটচল্লিশ জন লোক নিয়োগ করা হবে। আউটডোর আউটবোর্ড মোটর ড্রাইভার এখানে সাতজন সাতজন লোক নিয়োগ করা হবে। তারপর দেওয়া আছে উপজেলা থানা মহিলা প্রশিক্ষিকা এখানে একাত্তর জন লোক নিয়োগ করা হবে। আবেদনটা করতে হবে অনলাইনের মাধ্যমে। অনলাইনে আবেদনপত্র কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। তো অনলাইনের মাধ্যমে যারা আবেদন করতে ইচ্ছুক, অর্থাৎ এক এক থেকে এগারো নম্বর পোস্ট পর্যন্ত একশো টাকা এবং সর্বশেষ এগারো থেকে একত্রিশ নম্বর পোস্ট পর্যন্ত মাত্র কিন্তু পঞ্চাশ টাকার বিনিময়ে এখানে আবেদন করতে পারবেন। পঞ্চাশ টাকার বিনিময়ে আবেদন করা যাবে লাস্ট পদগুলা। তো আঠাশ দুই থেকে আবেদনপত্র শুরু হয়ে গেছে এবং বিশে মার্চ পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। তো এখানে তারপরে দেওয়া আছে সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকাতে এখানে নিচের দিকে আসলে দেখা যাচ্ছে সিভিল সার্জন মানিকগঞ্জ, মানিকগঞ্জ জেলা স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। সিভিল সার্জন মানিকগঞ্জ পদসংখ্যা ছেষট্টি জন দেওয়া আছে। বিশেষ করে স্বাস্থ্য সহকারী এখানে সাতচল্লিশ জন লোক নিয়োগ করা হবে। এই উচ্চ মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন। প্রধান উপদেষ্টার কার্যালয় পদসংখ্যা একশো আট জন, অর্থাৎ প্রধানমন্ত্রী কার্যালয় সেটা এখন প্রধান উপদেষ্টার কার্যালয়। তো পদসংখ্যা দেওয়া আছে একশো আট জন। এখানে আপনারা অনেকগুলো পদ দেওয়া আছে, বিস্তারিত আবেদন করতে পারবেন। সিভিল সার্জন কুষ্টিয়া পদসংখ্যা একশো পনেরো জন দেওয়া আছে। তারপরে প্রোগ্রাম ফর কমিউনিটি ডেভেলপমেন্ট পদসংখ্যা তিনশো এক জন দেওয়া আছে, বিস্তারিত আবেদন করতে পারবেন। বাংলাদেশ সেনাবাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে, বিস্তারিত আবেদন করা যাবে। জামালপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আঠাশ জন লোক নিয়োগ করা হবে। তারপর দেওয়া আছে পল্লী উন্নয়ন বগুড়া, পল্লী উন্নয়ন বগুড়াতে এখানে পদসংখ্যা অর্থাৎ আরডিএ এখানে চুয়ান্ন জন লোক নিয়োগ করা হবে। এখানে বিভিন্ন পদে আবেদন করতে হবে। বসুন্ধরা পাবলিক স্কুল পদসংখ্যা দেওয়া আছে সাত আট জন। বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান পদসংখ্যা দেওয়া আছে বাইশ জন। সুনামগঞ্জ পল্লী বিদ্যুৎ পদসংখ্যা দেওয়া আছে পঁচিশ জন। জেলা পরিষদ ব্রাহ্মণবাড়িয়া এখানে সাত জন দেওয়া আছে। তো প্রথম পেজ বলে দিলাম। প্রথম পেজে এখানে প্রথম সার্কুলারগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কারিগরি শিক্ষা অধিদপ্তর দেওয়া আছে সাতশো একান্ন জন, বাংলাদেশ পুলিশে দেওয়া আছে কনস্টেবলে এবং বাংলাদেশ আনসারে দুইশো একাত্তর জন লোক নিয়োগ করা হবে। তিনটা পদে কিন্তু গুরুত্ব। এখানে সর্বশেষ পেজে যদি আসি, শিল্প মন্ত্রণালয় দেওয়া আছে সাতজন লোক নিয়োগ করা হবে। জেলা প্রশাসক কুষ্টিয়া দেওয়া আছে তিনজন লোক নিয়োগ করা হবে। তারপর দেওয়া আছে হার্ট ফাউন্ডেশন ফেনী, এখানে লোক নিয়োগ করা হবে। সেতু মন্ত্রণালয় দেওয়া আছে দুইজন লোক নিয়োগ করা হবে। সিরাজগঞ্জ কালেক্টর স্কুল এখানে পদসংখ্যা তিনজন দেওয়া আছে। দ্রুত দ্রুত বিচার ট্রাইব্যুনাল রাজশাহী এখানে দুইজন লোক নিয়োগ করা হবে। ঢাকা পল্লী বিদ্যুৎ সমিতিতে লোক নিয়োগ করা হবে দুইজন। সাউথ ইস্ট ব্যাংকে নিয়োগ প্রকাশ পেয়েছে। নর্থ ইস্ট মেডিকেলে নিয়োগ প্রকাশ পেয়েছে। দেখেন এখানে যে সমস্ত সার্কুলার প্রকাশ করা হয়েছে, কারিগরি শিক্ষা অধিদপ্তরে আপনারা বিভিন্ন পদে আবেদন করতে পারবেন। তারপরে বাংলাদেশ পুলিশ কনস্টেবলে যাদের বয়স আঠারো থেকে বিশ বছরের মধ্যে রয়েছে তারা সকলে আবেদন করতে পারবেন। এখানে উচ্চতার ভিত্তিতে পাঁচ ফুট ছয় ইঞ্চি এর পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে মহিলা প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফিট দেওয়া আছে, পাঁচ ফিট চার ইঞ্চি থাকলে আবেদন করতে পারবে। ওজনের ক্ষেত্রে দেওয়া আছে এবং দৃষ্টিশক্তি ছয় বাই ছয়, এখানে আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তিন মার্চ থেকে আবেদনপত্র শুরু হয়ে গেছে এবং আঠারোই মার্চ পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে। তারপরে প্রধান উপদেষ্টা কার্যালয় দেওয়া আছে, সিভিল সার্জন অর্থাৎ জেলাওয়ারি প্রত্যেকটা জেলায় কিন্তু প্রকাশ করা হচ্ছে। সিভিল সার্জন কুষ্টিয়া দেওয়া আছে, মানিকগঞ্জ দেওয়া আছে, অন্যান্য জেলাও কিন্তু প্রকাশ করা হচ্ছে। প্রত্যেকটা সার্কুলার দেখে আবেদন করতে পারবেন।